ভাই ভাই বাইরে তো গরম তো শেষই হচ্ছে না ভাই, এত গরম ভাই। আজকে এসি, যেহেতু আপনি বরাবরের মতো এসির উপর ধামাকা দেন, তা আজকে এসির উপর কি ধামাকা থাকবে ভাই?
আজকে আপনার থাকতেছে এক টনের একবারে দুই হাজার পঁচিশ সালের নিউ মডেল। এটা হচ্ছে একবারে এবছর প্রথমে আসছে, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে জিনো সিরিজ আর একটা হচ্ছে শিমো সিরিজ।
হুম হুম
এটা হচ্ছে আট বারোর X S M A four, এটা ফোর বি, এটা হচ্ছে ফোর বি ইনভার্টার এসি, এটা হচ্ছে আপনার থ্রি বি, এটাও ইনভার্টার।
আচ্ছা।
দুইটাই দুইটা মডেল, একটা হচ্ছে মডেল দুটো ডিফারেন্স কি দেখেন, এটা হচ্ছে জিনো সিরিজ, এটা শিমো সিরিজ, এটা হচ্ছে সিমো সিরিজ, এটা কিন্তু কোল্ড প্লাজমা প্লাস, তারপর হচ্ছে গ্রি ওয়াইফাই ইনভার্টার।
হুম আচ্ছা। হুম
আর দ্বিতীয় এটা হচ্ছে আপনার জেনো সিরিজ।
আচ্ছা, ইনভার্টার।
জেনো সিরিজের মডেলটা হচ্ছে দেখেন এখানে একটা গোল্ডেন বিট করা আছে, এটাই শুধু ডিফারেন্সটা এটুকুই, দুটোটার সুযোগ সুবিধা কিন্তু একই পাবেন।
হুম
এখানেও কোল্ড প্লাজমা প্লাস আছে, এটাও ওয়াইফাই ইনভার্টার করা আছে।
আচ্ছা।
প্রতিটা এসিতেই আপনার দেখা যায় যে ইনভার্টার এবং এটা টেকনোলজির উপরে ইনভার্টার টেকনোলজি প্লাস এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের। দেখেন এখানে কিন্তু এই দেখেন এখানে দেখাই দিই, এই দেখেন এটা কিন্তু hundred percent copper condenser plus golden fin করা, যার কারণে কোনো এসিতে আপনার লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার। আচ্ছা।
এবং প্রতিটা এসিতে আপনার এসি কেনার আগে অবশ্যই একটা কিছু আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার কত টনের রুমের জন্য কতটুকু এসি কিনতেছেন।
হুম হুম
সেক্ষেত্রে এক টনের যে ক্যাপাসিটিটা আছে, এক টনের ক্যাপাসিটি হচ্ছে বারো হাজার বিটিউ, যেটা হচ্ছে একশো সর্বোচ্চ একশো বিশ স্কোয়ার ফিট পর্যন্ত আপনাকে কভার করতে পারবে।
আচ্ছা।
সেক্ষেত্রে আবার দেখা যায় যাদের রুমটা একটু বড়, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, তাদের জন্য দেড় টন। যেমন এক দেড় টন হচ্ছে আপনার পনেরো, এটা হচ্ছে আঠারো হাজার বিটিউ, যেটা দেড় টন এটা আঠারো হাজার বিটিউ, এটা হচ্ছে আপনার দেখা যায় একশো আশি স্কোয়ার ফিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
হুম
এবং দুইশোর উপরে দুশো চল্লিশ পর্যন্ত যদি হয়, সেক্ষেত্রে আপনি দুই দুই টনের এসি ব্যবহার করতে পারবেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার বিটিউ।
আচ্ছা।
সেক্ষেত্রে আজকে যে আমাদের কাছে এসিগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু পাঁচ থেকে ছয়টা ব্র্যান্ডের এসি রয়েছে, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির ইনভার্টার, নন ইনভার্টার সব এসি আমাদের কাছে রয়েছে। সেক্ষেত্রে আজকে যে ইনভার্টার যে কোয়ালিটিটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেমের। ইনভার্টার এসি কাদের জন্য? যারা হচ্ছে বেশি ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় আপনার রাত্রে চালিয়ে ঘুমিয়ে থাকেন, আপনার পুরো সারা রাত এসি চালাতে হয়। যদি এরকম সিস্টেম থাকে যে আপনি সারা রাত এসি চালাবেন, সেক্ষেত্রে আপনার ইনভার্টারের কোনো বিকল্প নেই। কারণ হচ্ছে ইনভার্টার টেকনোলজি এমন একটা টেকনোলজি যেটা হচ্ছে আপনার বিদ্যুৎকে সাশ্রয় করে। আপনি একটা প্রোডাক্ট একদিনের জন্য কিনবেন না, এটা আপনার দীর্ঘমেয়াদী। যেক্ষেত্রে আপনার এই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলটা যদি আপনি দেখা যায় ইনভার্টার এসি নেন, আপনি যদি যত বেশি চালাবেন বিদ্যুৎ বিল তত কম দেবেন। আর সেক্ষেত্রে নন ইনভার্টারের ক্ষেত্রে হচ্ছে আপনি যত চালাবেন তত বিদ্যুৎ বিল দেবেন। কারণ এই এসিটা যখন আপনার রান করে তখন ষোলোশো কি পনেরোশো ওয়াট নিয়ে চলে, তখন আপনার আস্তে আস্তে কিন্তু ওয়াট দুশো ষাট কি দুশো পঞ্চাশ ওয়াটে চলে আসে। ওয়াট যত কমবে তত কিন্তু আপনার বিদ্যুৎ বিলটাও কম আসবে। যখন ফার্স্ট টাইম যখন ওয়াটটা বেশি নিয়ে চলে তখন কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসে। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে ইনভার্টার, নন ইনভার্টার দুইটা এসি নিতে পারবেন। আজকে যেটা দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালের একবারে আপডেট ভার্সন, একটা হচ্ছে এটা হচ্ছে সিমো সিমো সিরিজ, এটা হচ্ছে জেনো সিরিজ। জেনো সিরিজটা হচ্ছে গোল্ডেন গোল্ডেন বিট করা থাকবে, আর এটা হচ্ছে গোল্ডেন বিট করা থাকবে না। আর এটার যে আপনার সুইং কোয়ালিটিটা, এটা up and down, left and right. আগে যে এসিগুলো ছিল, আমাদের যে এই এসিগুলো আছে, এই এসিগুলো তো মূলত কিন্তু up and down swing, left and right swing নেই। আর এখন বর্তমানে যে আপনার ইনভার্টার টেকনোলজি যে এসিটা দেখতে পাচ্ছেন, এই এসিতে দেখেন এখানে লেখা আছে, এখানে টার্বো মোড ব্যবহার করতে পারবেন, হেলথ আছে, up and down swing, left and right swing, on off, timer রয়েছে, ক্লক রয়েছে, লাইট রয়েছে।
আচ্ছা,
আপনি যদি চান এটা স্লিপিং মোডে ব্যবহার করতে পারবেন, রাত্রে ঘুমানোর সময় কোনো ধরনের শব্দ আসবে না।
এটা এটা কি ইনভার্টার রিমোট?
হ্যাঁ, এটা ইনভার্টার এসির ইনভার্টার এসির রিমোট। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা কিন্তু আপনার স্লিপিং মোড ব্যবহার করতে পারবেন এবং এটা আপনি চাইলে light display light on off করতে পারবেন।
আচ্ছা,
কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় ডিসপ্লের এমন একটা লাইট হয় যেটা মানে রুম পুরো রুমে আলোকিত হয়ে থাকে, সেক্ষেত্রে যদি লাইটের আলোটা একটু বেশি হয় আপনি চাইলে লাইটের আলো বন্ধ করে দিতে পারবেন, এই অপশন রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে কিন্তু কোল্ড প্লাজমা প্লাস, যাদের শরীরে হাঁপানি অ্যালার্জি জনিত সমস্যা রয়েছে, যাদের স্কিন ডিজিজ রয়েছে, তারা চাইলে এই এসিটা ব্যবহার করতে পারবেন। কারণ এটা হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস, এটা ব্যবহার হচ্ছে মানে এটা ভিতরে যেটা ফিল্টারিং সিস্টেম করে যে বাতাসটা দিচ্ছে, এই বাতাসটা আপনার শরীরের জন্য কোনো ক্ষতিকারক হবে না এবং এটা ফিল্টারিং হয়ে আপনাকে বাতাসটা দিবে। আর এটা হচ্ছে ওয়াইফাই ইনভার্টার, যার কারণে হচ্ছে আপনি চাইলে এই যে রিমোট, রিমোট আপনার দরকারই নেই, আপনার রিমোট দরকারই হবে না। কারণ হচ্ছে এটা রিমোটটা, এই রিমোট দরকার হবে না, কারণ হচ্ছে ওয়াইফাই ইনভার্টার, কারণ আপনি এটা অ্যাপস দিয়ে কিন্তু বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এটা অপারেট করতে পারবেন। কারণ হচ্ছে আপনি চাইলে হঠাৎ করে ভুলে গেছেন, এসি চালিয়ে চলে গেছেন, বাসায় কারেন্ট নাই, হঠাৎ করে চলে আসলে আবার এসিটা চলতে থাকবে, তখন আপনার মনে হলো যে আমি আমার এসি চালিয়ে রেখেছি, আপনি তৎক্ষণাৎ কিন্তু আপনি অফিসে বসে আপনার এসিটা বন্ধ করতে পারবেন। কারণ এটা হচ্ছে যে কোনো প্রান্ত থেকে আপনি যদি একবার কানেক্ট করে নেন, ব্লুটুথ অথবা ওয়াইফাই দিয়ে কানেক্ট করে নেন, অবশ্যই আপনি এটা যে কোনো জায়গা থেকে এটা অন অফ করতে পারবেন। এই সিস্টেম কিন্তু আপনার এই এসির মধ্যে রয়েছে। দুইটা সিরিজই রয়েছে, একটা হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস, দেখেন এখানে এটা এটা জিনো সিরিজ, এটা শিমো সিরিজ। এটা জিনো সিরিজ যেটা হচ্ছে গোল্ডেন বিট করা থাকবে, ভিতরে সবকিছু সেম থাকবে, এটা হচ্ছে এক টনের। এবার আসেন আমাদের কাছে কিন্তু এক টন, দেড় টন, দুই টন অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে দেড় টনের সাইজ, এটা হচ্ছে দেড় টন ওয়াইফাই, এই যে cold plasma plus, Gree wifi inverter, সব কিছু ওয়াইফাই ইনভার্টার সবকিছু রয়েছে আমাদের কাছে। আপনার Gree, Midea, Elite, Haier, Hisense, Haiko, এই এই এলিট, এই পাঁচ থেকে ছয়টা ব্র্যান্ডের এসি অ্যাভেলেবেল পাবেন। আর আর আরটা হচ্ছে যে আপনার এই যে এই গিরি এসি যে দেখতে পাচ্ছেন, গিরি এসি যদি আপনার পছন্দ না হয় বা আপনার বাজেটের বাজেটের মধ্যে না থাকে, আপনি বাজেট ফ্রেন্ডলি এসি আমাদের কাছে আছে, আপনি চাইলে আমাদের কাছে এসে দেখে তারপর আপনি চাইলে চুজ করে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে এলিট, মিডিয়া, হাইকো, হাইসেন্স, সব ধরনের এসি কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আজকে আমি প্রাইসটা বলে দিচ্ছি। আর এই আমাদের শোরুমটা আগে বলে দিই, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ফার্মগেটে আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত। আর এই যে আমি আরো বলছি, দেখেন এখানে আমাদের কিন্তু শাওমি রয়েছে, হাইকো রয়েছে, হায়ার রয়েছে, হাইসেন্স রয়েছে, এই এসিগুলো কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারবেন। সেক্ষেত্রে আজকে আমি যে এসিটা দেখাচ্ছি, এটার আর একটা ধামাকা হচ্ছে, এটা আপনি বারো বছর ওয়ারেন্টি পাচ্ছেন। দেখেন এই যাবৎকালে গিরি ব্র্যান্ড আপনাকে কখনোই বারো বছর দেয়নি, দশ বছর দিয়েছিল, কিন্তু এখানে একটা দেখেন অবিশ্বাস্য একটা অফার দেওয়া আছে, সেটা হচ্ছে কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছে বারো বছরের, এসপিআর পার্টস পাঁচ বছর, আফটার সেল সার্ভিস পাচ্ছে দুই বছর। এটা একবারে অফিসিয়ালি প্রোডাক্ট, অফিসিয়াল থেকে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আমাদের শোরুম থেকে নিলে আপনি অথবা আপনি অন্য জায়গা থেকে নেন, সেক্ষেত্রে দেখা যায় এই প্রাইসে আপনি, আমি যে আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, এই আমরা হচ্ছি আপনার গ্রির অথরাইজ ডিলার, যার কারণে আমরা যে প্রাইসটা দিতে পারবো এই প্রাইসটা আমি চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশের কোথাও আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন, জেনুইন প্রোডাক্ট পাবেন, অফিসিয়ালি প্রোডাক্ট পাবেন। আপনি আমার কাছ থেকে প্রোডাক্টটা নেওয়ার পর ইনকেস কোনো প্রবলেম ফেস করলে সরাসরি দেখেন এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে one double six four nine, এই নাম্বারে ফোন দিলে আপনার বাসায় গিয়ে লোক ঠিক করে দেবে। আপনি শুধু আমাদের কাছ থেকে নেবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। চাইলে আপনি সুন্দরবন কুরিয়ার নিতে পারেন, স্ট্রিট ফার্স্টে নিতে পারেন, আপনার যেটা পছন্দ হয়, আপনার যেটা সুবিধা হয় ওই কুরিয়ার আপনি ব্যবহার করতে পারবেন। আমার কথা হচ্ছে আপনি যদি আমার কাছ থেকে অন্য অন্য জায়গা থেকে আমার কাছ থেকে দুই টাকা কমে পান, অবশ্যই আপনি আমার কাছ থেকে নেবেন, কারণ আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই এসি আজকে যে প্রাইসে দেবো এটা আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। এবার প্রাইসে চলে আসি। এবার হচ্ছে আপনার এক টনের প্রাইস যেটা থাকবে এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি এসি প্রাইস আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবার দেড় টনের প্রাইস এটা সেম, আপনার এই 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 জিনো সিরিজেরই দেড় টন যেটা ওটা পাবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, আর যেটা দুই টন ওটা পাবেন সাতাত্তর হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অনলি এসি প্রাইস। যদি কেউ চান ঢাকার মধ্যে আমাদের কাছ থেকে টেকনিশিয়ান সাপোর্ট নেবেন অথবা ফিটিংসের জন্য আপনাদের লোক প্রয়োজন, আমরা টেকনিশিয়ান সাপোর্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনাকে এই প্রাইসের সাথে ওই চার্জটা অ্যাড হবে। আর যদি চান কেউ ঢাকার বাইরে নেবেন, ঢাকার বাইরে নিলে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই এসিগুলো নিতে পারবেন। এসিগুলো দেখিয়ে দেন। আমাদের প্রথমে যেটা রয়েছে এটা হচ্ছে শাওমি এসি, তারপর হাইকো, তারপরে গ্রি, তারপর রয়েছে এগুলো সবগুলোই গ্রি, তারপর রয়েছে হায়ার, মিডিয়া, এলিট। এই এসির মধ্যে আপনারা যাদের যেটা প্রয়োজন হয় আপনারা নিতে, এই ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আর সময় দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।